আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার মোহাম্মদ সোহাগ বাদশা জারিফ। তো আপনাদের সামনে আজকে আমি ডায়াবেটিসের ঝুঁকি নিয়ে আলোচনা করব। তো সাধারণত ডায়াবেটিস যদি কোনো ব্যক্তি নিয়ন্ত্রণ রাখতে না পারে, তো তাদের যে সমস্যাগুলোকে, এই যে জটিলতাগুলো হয় সেগুলোকে আমরা সাধারণত ডায়াবেটিস জনিত দীর্ঘমেয়াদী জটিলতা বলে থাকি। আন্তর্জাতিক ডায়াবেটিস ফেডারেশন এবং আমেরিকান ডায়াবেটিস অ্যাসোসিয়েশন এবং হচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা সংস্থার WHO এর গাইডলাইনের ভিত্তি উপর ভিত্তি করে সমস্যাগুলো আপনাদের সামনে আমি উপস্থাপন করতেছি। প্রথমত যে সমস্যা সবচেয়ে বেশি যেটা দেখা যায় সেটা হচ্ছে রক্তনালীগত সমস্যা যেগুলা। তো এর মধ্যে আমরা এগুলাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। ক্ষুদ্র রক্তনালীগত সমস্যা, যেটাকে আমরা বলি মাইক্রোভাস্কুলার প্রবলেম, অ্যান্ড আরেকটা হচ্ছে আপনাদের বড় রক্তনালীর সমস্যা, সেগুলোকে আমরা বলি ম্যাক্রোভাস্কুলার প্রবলেম। তো মাইক্রোভাস্কুলার প্রবলেমগুলোর মধ্যে যেটা সব যেটাগুলো হয় সেটা হচ্ছে প্রথম যেটা সবচেয়ে বেশি দেখা যায় সেটা হচ্ছে যে ডায়াবেটিক রেটিনোপ্যাথি। ডায়াবেটিক রেটিনোপ্যাথি এখানে কি হয়, এখানে আপনার হচ্ছে চোখের রেটিনার ক্ষতি ক্ষতি হয় এবং এক্ষেত্রে দৃষ্টিশক্তি কমে যায় এবং অন্ধত্ব ঝুঁকি থাকে। গাইডলাইনে বলা হচ্ছে যে এখানে সেভেন্টি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট রোগীর ক্ষেত্রে এই সমস্যাটা দেখা যায়। এছাড়া ডায়াবেটিক নেফ্রোপ্যাথি হয়, হ্যাঁ, যে এখানে আপনার কিডনির কর্মক্ষমতা হ্রাস পায়। অনেক সময় কিডনি আপনাদের কিডনি দীর্ঘস্থায়ী হয়ে যখন জটিলতা যারা ডায়াবেটিসে ভোগে তাদের ক্ষেত্রে কিডনি ফেলিওর হয় এবং এক্ষেত্রে ডায়ালিসিস এবং প্রতিস্থাপনের কিডনি প্রতিস্থাপনের প্রয়োজন হতে পারে। তিন নম্বরে যেটা সেটা হচ্ছে ডায়াবেটিক নিউরোপ্যাথি। নিউরোপ্যাথি এখানে কি হয়, এখানে বিশেষত হচ্ছে স্নায়ুর ক্ষতি হয়, বিশেষত পা এবং হচ্ছে হাতের হ্যাঁ ক্ষতি হয় এখানে, হ্যাঁ এটা হয়। এছাড়া পায়ের অনুভূতি কমে যায় এবং হচ্ছে ক্ষত এবং অনেক সময় বা আলসার যেটাকে বলি, আলসারের ঝুঁকি থাকে। হুম এছাড়া বড় রক্তনালীর সমস্যা যেগুলো সেগুলো এখন বলি। বড় রক্তনালীগুলোকে আমরা বলছিলাম কি ম্যাক্রোভাস্কুলার সমস্যা। ম্যাক্রোভাস্কুলার সমস্যার মধ্যে আছে এক নম্বরে যেটাকে রাখবো সেটাকে হচ্ছে হৃদরোগের যে সমস্যা, সেগুলোর ক্ষেত্রে কী হয় হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপ এবং এখান থেকে হার্ট অ্যাটাকের অনেক রিস্ক বেশি। হ্যাঁ, ডায়াবেটিস পেশেন্টের হ্যাঁ হার্ট অ্যাটাকের রিস্ক অনেক বেশি হয়। আচ্ছা, এরপরে হচ্ছে স্ট্রোক হতে পারে। হ্যাঁ, স্ট্রোকের কারণে আমরা জানি যে মস্তিষ্কের রক্ত প্রবাহ কমে যায় এবং এক্ষেত্রে মানুষ অক্ষমতা এবং মৃত্যুর ঝুঁকি চলে আসে। এরপরে যে আরেকটা যে সমস্যা ম্যাক্রোভাস্কুলার সেটা হচ্ছে পেরিফেরাল আর্টারিয়াল ডিজিজ যেটাকে বলি। তো পেরিফেরাল আর্টারিয়াল ডিজিজ এখানে আমাদের কি হয়, এখানে হচ্ছে হাত ও পায়ের রক্ত প্রবাহ কমে যায়, এক্ষেত্রে পায়ের পায়ের ক্ষত এবং গ্যাংগ্রিন হয়ে যায়, হ্যাঁ, যার কারণে অঙ্গচ্ছেদের অঙ্গচ্ছেদের প্রয়োজন হতে পারে আর কি। এটা সাধারণত আমরা হসপিটালগুলোতে অনেক বেশি দেখি সার্জারি ওয়ার্ডে, যে ডায়াবেটিক ফুড আলসার এটা প্রবণতা অনেক বেশি। হ্যাঁ, যে বলা হচ্ছে যে ডায়াবেটিক ফুড আলসারের কারণে অঙ্গচ্ছেদ হওয়ার মানে এটা পঁচিশ টাইমস ইনক্রিজ হয়ে গেছে বর্তমানে।
আচ্ছা, এছাড়া ডায়াবেটিসের কারণে যে এই যে সমস্যাগুলো বললাম এগুলো হচ্ছে রক্তনালীগত সমস্যা। এছাড়া ডায়াবেটিসের যে আরও সমস্যা তার মধ্যে একটা আরেকটা হচ্ছে যে শরীরের সংক্রমণ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস পায়। হ্যাঁ, এক্ষেত্রে কী হয়, আমরা যেটা সবচেয়ে বেশি দেখি যে ঘন ঘন ইনফেকশন, সংক্রমণ, যেমন হচ্ছে ত্বকের ত্বকের মধ্যে ফোড়া ওঠা, তারপর হচ্ছে ইউটিআই, প্রস্রাবে প্রস্রাবের সংক্রমণ যেটাকে বলি, এবং হচ্ছে ফাঙ্গাল অনেক ইনফেকশন, এইগুলো আমাদের হয়। তিন নম্বর যে সমস্যাগুলোর কথা বলবো সেটা হচ্ছে যে মেটাবলিক কতগুলো সমস্যা হয় ডায়াবেটিসের কারণে হতে পারে, যেটা একটা আমরা মেডিকেলের ভাষায় যেগুলো বলি কিটো অ্যাসিডোসিস বলি। এই ক্ষেত্রে সাধারণত বিশেষত যারা টাইপ ওয়ান ডায়াবেটিস রোগীরা আছেন তাদের ক্ষেত্রে উচ্চ উচ্চমাত্রার কিটোনের কারণে শরীরে অ্যাসিডের অ্যাসিড জমে, এটার কারণে সমস্যাগুলো তৈরি হয়। এছাড়া আরেকটা হয় হাইপারঅসমোলার হাইপারগ্লাইসেমিক কিটো অ্যাসিডোসিস, যেটাকে আমরা বলি স্টেট, যেটা এই ক্ষেত্রে আপনার হচ্ছে যেটা অত্যাধিক উচ্চ অত্যাধিক সুগার রক্তে থাকার কারণে পানি ও লবণের যে ভারসাম্যটা এটা একটু নষ্ট হয়ে যায়, এই কারণে অনেকগুলো সমস্যা দেখা দেয় আর কি। এছাড়া আরেকটি সমস্যা বলি, সেটা হচ্ছে ডায়াবেটিস যারা দীর্ঘদিন ধরে ভুগতেছেন তাদের মধ্যে আরেকটা হচ্ছে যে সমস্যা দেখা যায় সেটা মানসিক স্বাস্থ্যের সমস্যা। দেখা গেছে যে রোগীদের ক্ষেত্রে ডায়াবেটিস রোগীদের ডিপ্রেশন ও অ্যাংজাইটি বেশি বেশি দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যায়। তো এই হচ্ছে আমাদের হচ্ছে মোটামুটি যে ডায়াবেটিস রোগীরা যারা তাদের রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ রাখতে পারতেছেন না, তাদের এই ধরনের সমস্যাগুলো হতে পারে আর কি। তো আপনারা সবাই ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার জন্য সচেষ্ট থাকবেন। তো আগামী ভিডিওতে আমি অবশ্যই ডায়াবেটিস কীভাবে নিয়ন্ত্রণ রাখা যায় এ নিয়ে আলোচনা করব করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।